অনুষ্ঠিত হল কাব্যগ্রন্থ উন্মোচন। কাব্যগ্রন্থ দক্ষিণের বারান্দা, কবি ইপ্সিতা দেব। কাব্যগ্রন্থ উন্মোচন হয়ে গেল কবি ইপ্সিতা দেবের দক্ষিণের বারান্দা। এই অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। এবারে আমরা এই অনুষ্ঠানে গুণীজনদের কথা শুনব এবং আমরা সবাই সমৃদ্ধ হব। আমি প্রথমেই ডেকে নিচ্ছি ডক্টর স্বপন কুমার দাস মহাশয়কে। ডেকে নিচ্ছি ডক্টর অরুণ কুমার সেন মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। Sir please. হ্যাঁ হ্যাঁ।
নমস্কার। আজকের এই অতি সুন্দর অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এখানে উপস্থিত সাহিত্যপ্রেমী কবি সাহিত্যিক গুণীজন, দর্শকাসনে অনেক বিশিষ্ট এই উপত্যকার বিশিষ্ট কবিরা রয়েছেন। আমি তাদের বেশ কয়েকজনকেই তাদের মুখ চিনি, তাদের নাম জানি। যাই হোক, আমি নিজে কিন্তু প্রত্যক্ষভাবে সাহিত্যের লোক নই, আমি অর্থনীতির শিক্ষক। তবে সাহিত্য ভালোবাসি এবং সাহিত্য নিয়ে সামান্য টুকটাক চর্চা করি। আজকে এই সুন্দর অনুষ্ঠানে বদরপুরের মেয়ে ইপসিতা দেবের প্রথম কাব্যগ্রন্থ দক্ষিণের বারান্দা উন্মোচিত হল। আমি বইটি এইমাত্র এক ঝলক দেখলাম, বইয়ের লেখা পড়িনি, তবে ইপসিতার কবিতা পাঠ বিভিন্ন অনুষ্ঠানে আমি শুনেছি। বই সম্পর্কে বলবো, যেটুকু দেখলাম অত্যন্ত সুন্দর ছাপা, দৃষ্টিনন্দন, এবং তার জন্য অবশ্যই প্রকাশক যারা তারা ধন্যবাদের পাত্র। ইপসিতা দেব আজকে যে বইয়ের উন্মোচন করল, সেটা শুধু ইপসিতা দেবের জন্যই আনন্দের বা গৌরবের বিষয় নয়, পুরো বদরপুরবাসীর জন্য গৌরবের বিষয়। কারণ ও তো বদরপুরেরই মেয়ে, ও শুধু নিজের নাম উজ্জ্বল করেনি, বদরপুরের নাম উজ্জ্বল করেছে। আর বিশেষ করে আমরা এখানে যারা নবীনচন্দ্র কলেজের শিক্ষক শিক্ষিকা রয়েছি, তাদের কাছে তো এই মুহূর্তটি অধিক আনন্দের, কারণ ইপসিতা আমাদেরই ছাত্রী, নবীনচন্দ্র কলেজের ছাত্রী। যাই হোক, ইপসিতাকে অনেক ধন্যবাদ। ও যে সাহিত্যের সাথে নিজেকে ঘনিষ্ঠভাবে জড়িয়ে রেখেছে, ও নিজে গবেষক, সাহিত্য নিয়ে গবেষক, সাহিত্যের কোনো বিশেষ দিক নিয়ে গবেষণা করে যাচ্ছে, একই সাথে সাহিত্য সৃষ্টিতে নিজেকে জড়িয়ে রেখেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই যে সাহিত্য সৃষ্টির সাথে নিজেকে জড়িয়ে রাখা, সেটা ওর গবেষণার কাজে পরিপূরক হিসেবে কাজ করবে, গবেষণায় সহায়তা করবে।
আমরা জানি যে বাংলা ভাষা বিশ্বের এক অতি গুরুত্বপূর্ণ ভাষা। বিশ্বে প্রচলিত সাত হাজারেরও অধিক ভাষার মধ্যে বাংলা ভাষার স্থান প্রথম সাতের মধ্যে। এটা মোটেই সামান্য কথা নয়। একই সাথে বাংলা সাহিত্য বিশ্ব সাহিত্যে এক বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। আমাদের রয়েছেন অসংখ্য কবি সাহিত্যিক, আমাদের রয়েছে নোবেল পুরস্কার সাহিত্যিক। কাজেই বাংলা ভাষাভাষী হিসেবে, বাঙালি হিসেবে আমরা অবশ্যই গৌরববোধ করতে পারি। বাংলা ভাষা, বাংলা সাহিত্যের সূচনা পর্ব থেকে সেই এখন পর্যন্ত অনেক কবি সাহিত্যিক বাংলা সাহিত্যের উন্নয়নে, উৎকর্ষ সাধনে নিরলস কাজ করে চলেছেন এবং তাদের এই সাহিত্য সৃষ্টির ফলেই বাংলা সাহিত্য আজ বিশ্ব সাহিত্যে এক বিশেষ ভূমিকা দখল করতে সক্ষম হয়েছে। তবে আমরা জানি যে কোনো উৎকর্ষ বা উন্নয়নের ঊর্ধ্ব সীমা নেই, উন্নয়ন কোথাও গিয়ে শেষ হয় না, ঊর্ধ্বসীমা নেই। কাজেই যদিও আমরা এক অতি উন্নত সাহিত্যের অধিকারী, আমাদের এক অতি উন্নত সাহিত্য রয়েছে, কিন্তু সেটা নিয়ে যদি আমরা আত্মতুষ্টিতে ভুগি যে আমাদের তো এত উন্নত সাহিত্য, কাজেই আমাদের আর কিছু করতে হবে না, তাহলে কিন্তু সেটা ভুল ধারণা। কারণ উন্নয়নের কোনো ঊর্ধ্ব সীমা নেই। এই যে সাহিত্যকর্ম, সাহিত্য চর্চা, সাহিত্য সৃষ্টি, এটি এক নিরন্তর প্রক্রিয়া, নিরন্তর প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে চালিয়ে যেতে হবে। আর এই প্রক্রিয়া চালিয়ে যাওয়া শুধু যে কবিতা লেখা, গল্প লেখা, সাহিত্য সৃষ্টির মাধ্যমেই তা নয়, সাহিত্য চর্চা অর্থাৎ সাহিত্য পাঠের।